আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদেরকে বড় বড় তসবি দেখাইতেছি। দেখেন কত বড় তসবি, এগুলি সবই আতশি তসবি। এই যে এটা দেখেন কত বড় তসবি,
বলে আসবেন তবে।
এটা হলো সোলেমানি আকিক। সোলেমানি আকিক অনেক দাম, এগুলি বলা যায় না, অনেক দাম। এই যে এটা হলো টাইগার আকিক,
পরে কথা পরে কথা বলি কাস্টমার।
টাইগার আকিকের তসবি আপনারা দেখতেছেন। এই যে অরিজিনাল পাথর, এগুলো অরিজিনাল পাথরের তসবি এগুলো। ওই যে এটা একটা পাথর, এটা হলো আকিক, লাল আকিক পাথর, দেখতেছেন আপনারা। পাথরের দোকান নেই, এগুলি সব তসবি। তা এই আকিক হোক, টাইগার হোক, সুলেমানি আকিক হোক, এই তসবিগুলো যদি আপনারা নিতে চান তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এই তসবিগুলো আপনারা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, এই যে একটা তসবি, এটা একটা তসবি, অনেক দামি তসবি, বড় বড় তসবি। এই দেখেন ডিম পাথর, ডিম তসবি দেখতেছেন আপনারা। তো তসবিগুলা আপনারা যারা নিতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এই তসবিগুলা নিতে পারবেন।
এই আমার কি করবো না না।
না শেষ, কাম শেষ না। তো বন্ধুগণ, আপনাদেরকে আমি জিনিসগুলা ঘোরায় ঘোরায় দেখাইলাম, আপনারা এই তসবিগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। ইনশাল্লাহ এই চ্যানেল থেকে অনেক কিছু আপনারা শিখতে পারবেন, নতুন নতুন জিনিস দেখতে পারবেন, কিনতে পারবেন।